আমি আমার এই সংক্ষিপ্ত প্রারম্ভিক বক্তব্যের পরে এই মুহূর্তে আমি আজকে আমার লিখিত বক্তব্য এটা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। জনমতের প্রতিফলনে কার্যকর নির্বাচন ব্যবস্থা, মিক্সড মেম্বার পিআর। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল ক্ষেত্রে সর্বোত্তম সমাধান দিয়েছে ইসলাম। সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক বন্দোবস্তও দিয়েছে ইসলাম। ইসলামে শাসক নির্বাচনের স্বতন্ত্র ব্যবস্থা রয়েছে, ব্যবস্থার চেয়ে শ্রেষ্ঠ ও উত্তম। ইসলামী ব্যবস্থা কার্যকর না থাকায় এখন বিকল্প হিসেবে গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচনকে মন্দের ভালো হিসেবে বিবেচনা করা হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় পৃথিবীর বিভিন্ন দেশে নানা রকম নির্বাচন ব্যবস্থা রয়েছে। তন্মধ্যে আমাদের দেশে বর্তমানে কার্যকর রয়েছে F P T P, first past the post পদ্ধতি। সাম্প্রতিক সময়ে বিভিন্ন মহল ও রাজনৈতিক দল ও পক্ষসমূহ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তথা পিআর পদ্ধতির নির্বাচনের দাবি তুলেছে। উভয় পদ্ধতির নানা রকম দুর্বলতা ও আমাদের বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণমানুষের মতামতের প্রকৃত প্রতিফলনের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস তৃতীয় একটি পদ্ধতির প্রস্তাব করেছে, যা mixed membership proportional representation M M P R পদ্ধতি হিসেবে আখ্যায়িত হতে পারে। প্রস্তাবিত পদ্ধতির বিস্তারিত বিবরণ। এই পদ্ধতিতে প্রথমে চলমান এফপিটিপি পদ্ধতিতে তিনশো আসনে নির্বাচন হবে এবং প্রতি আসনের বিপরীতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি সরাসরি সংসদ সদস্য নির্বাচিত হবেন। এরপর পিআর পদ্ধতিতে দলীয় প্রাপ্ত ভোটের অনুপাতের হিসাব করা হবে। অর্থাৎ তিনশো আসনের সংসদ সদস্য চূড়ান্ত হয়ে যাওয়ার পরে তারপরে পিআর পদ্ধতির গণনা শুরু হবে এবং অনুপাতের হিসাব শুরু হবে। প্রত্যেক দল থেকে নির্বাচিত সংসদ সদস্যদের অনুপাতের সাথে সেই দলের সাকুল্যে প্রাপ্ত ভোটের অনুপাত তুলনা করা হবে এবং যেসব দল তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পর্যাপ্ত সংসদীয় আসন পায়নি বা অর্থাৎ আসনে জয়লাভ করতে পারেনি, সেসব দলকে পিআর পদ্ধতিতে অতিরিক্ত আসন দিয়ে তাদের প্রাপ্ত ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। সেক্ষেত্রে ন্যূনতম এক শতাংশ ভোটপ্রাপ্ত দল সংসদে প্রতিনিধিত্ব পাবে। অর্থাৎ এক শতাংশ ভোটও যেই দল পাবে সংসদে তাদের এক শতাংশ প্রতিনিধিত্ব থাকবে। আর এর কম যদি কোনো দল ভোট পায় তাহলে সেই দলের আর সংসদে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকবে না।
এতে সংসদীয় আসন সংখ্যা আগে থেকে চূড়ান্ত হবে না, অর্থাৎ নির্বাচনের আগে এবারের সংসদ কত সদস্য বিশিষ্ট হচ্ছে সেটা আগে থেকে চূড়ান্ত থাকবে না। তিনশো আসনকে ভিত্তি ধরে সকল অনুপাত নির্ধারণ করা হবে। আমরা তিনশো সংসদীয় আসন, এটা হলো ভিত্তি, এটার ভিত্তিতেই এই পার্সেন্টেজ আনু আনুপাতিক হার নির্ধারণ করা হবে। উদাহরণস্বরূপ বলা যায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কোনো দল যদি পঞ্চাশ শতাংশ ভোট পায়, তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পঞ্চাশ পার্সেন্ট আসন একশো আসন পাওয়ার কথা। তারা যদি সেই পরিমাণ আসন না পায়, পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে সারা দেশের কাস্টিং ভোটের, কিন্তু তারা একশো পঞ্চাশ আসন পায়নি, তারা যদি সেই পরিমাণ আসন না পায় তাহলে সেই দলকে পিআর পদ্ধতিতে আসন দিয়ে একশো পঞ্চাশ আসন নিশ্চিত করা হবে। আবার কোনো দল যদি পাঁচ শতাংশ ভোট পেয়ে পেয়ে থাকে, তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পনেরোটি পাঁচ পাঁচ পার্সেন্ট হলো পনেরোটি আসন পাওয়ার কথা। তারা যদি পনেরোটি আসন না পেয়ে থাকে তাহলে তাদের পিআর পদ্ধতিতে তাদের পনেরোটি আসন নিশ্চিত করা হবে। আর কোনো দল যদি তাদের প্রাপ্ত সাকুল্যে ভোটের আনুপাতিক হারের চেয়ে বেশি সংসদীয় আসন পেয়ে থাকে, তাহলে সেটা তো কোনো সমস্যা নেই, তারা তো তাদের তো তার চেয়ে বেশি প্রতিনিধিত্ব নিশ্চিত হলোই। নির্বাচন ব্যবস্থার তিনটি উল্লেখিত পদ্ধতির মধ্যে mixed membership proportional representation M M P M M P R পদ্ধতি তুলনামূলকভাবে শ্রেষ্ঠ বিবেচিত হতে পারে। এতে জনমতের সঠিক প্রতিফলন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং ভোটারের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। নিম্নে আমরা তিনটি পদ্ধতির পরিচয় ও সংক্ষিপ্ত তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরছি। এক, First past the post F P T P পদ্ধতির ব্যাখ্যা। প্রতিটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয়। এই পদ্ধতির সুবিধার দিক হলো সহজ এবং দ্রুত ফলাফল পাওয়া যায়, স্থিতিশীল সরকার গঠন সহজ হয়, কারণ বেশি আসন পাওয়া দলই সরকার গঠন করে। স্থানীয় প্রতিনিধিত্ব জোরদার হয়, কারণ প্রত্যেক আসনের বিপরীতে একজন সংসদ সদস্য থাকে। এই পদ্ধতির অসুবিধার দিক হলো ভোট ও আসনের অনুপাতে অমিল থাকে। যেমন একটি দল চল্লিশ শতাংশ ভোট পেয়ে ষাট শতাংশ আসন পেতে পারে বা তার চেয়েও বেশি আসন পেতে পারে। সেই ক্ষেত্রে চল্লিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ ভোটারের আনু প্রতিনিধিত্বই সরকার করে, অথচ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার তাদের বিপরীতে ভোট দিচ্ছে, যেই ভোটের কোনো কার্যকারিতা থাকে না। ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব কম থাকে, বহু ভোট ব্যর্থ হয়, যারা জয়ী হয় না তাদের ভোট বাদ পড়ে গণনা থেকে।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি দ্বিতীয় নম্বর পদ্ধতি। ব্যাখ্যা: এই ভোটের শতকরা হারে দলগুলো আসন পায়। সুবিধা: ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে, অর্থাৎ যেই দল যেই পরিমাণ ভোট পেল তাদের সেই পরিমাণই সংসদীয় আসন পায়। সংখ্যালঘু ও ছোট দলগুলো সুযোগ পায় এবং এই পদ্ধতিটি ন্যায্য ও গণতান্ত্রিক। অসুবিধা: অনেক দল সরকার গঠনে অংশ নেয়, যা কখনো অস্থিরতা তৈরি করে, কারণ এক দল মিলে সংখ্যার গরিষ্ঠতা পাওয়া খুব কঠিন এই পদ্ধতিতে। স্থানীয় প্রতিনিধিত্ব দুর্বল হয়, কারণ কোনো সংসদীয় আসনের বিপরীতে সংসদ সদস্য থাকে না। জনগণ কেবল দল বেছে নেওয়ার সুযোগ পায়, নির্দিষ্ট প্রার্থী নয়। নির্দিষ্ট কোনো প্রার্থীকে জনগণ বেছে নেওয়ার সুযোগ পায় না। তিন নম্বর পদ্ধতি mixed membership proportional representation. F P T P local প্রার্থী এবং একাংশ পিআর দল ভিত্তিক, অর্থাৎ একাংশ এফপিটিপি পদ্ধতির আলোক আলোকে হবে আর একাংশ পিআর পদ্ধতিতে হবে। এই পদ্ধতির সার কথা। এই পদ্ধতির সুবিধা হলো স্থানীয় প্রতিনিধিত্ব বজায় থাকে এফপিটিপি অংশে, ভোটের ন্যায্য প্রতিফলন ঘটে পিআর অংশে, ছোট দলগুলোর অংশগ্রহণের সুযোগ থাকে সংসদে এবং সরকারে। অধিকাংশ ভোট ব্যর্থ হয় না, বরং প্রায় সকল ভোটই কার্যকর। জনগণের পছন্দ আরও বেশি প্রতিফলিত হয়। এটার আরেকটু হলো বিশ্লেষণ হলো যে সংসদ দেশের রাজনীতির আক্ষরিক অর্থেই কেন্দ্রবিন্দু হওয়ার সুযোগ হয়। এই পদ্ধতিতে এক শতাংশ ভোটও যেই দল পাবে সেই দলেরও শীর্ষ নেতৃত্ব সংসদে প্রতিনিধিত্ব করবে, যার কারণে দেশের চলমান রাজনৈতিক দলগুলোর প্রায় সকল প্রতিনিধি, সকল নেতৃবর্গ।